হ্যাঁ, চোর চোর চোর, বাঁচা বাঁচা, কেউ এটা সাউন্ড করলো না কেউ।
এখন আপনার কি
এটা এরকম ছিল।
এত
এইগুলো ওই পাশে ছিল। আরে বস্তা টস্তা পাইছে যে এই পাশে।
সব লক্ষ্মী জুয়েলারি থেকে বানানো না?
বিভিন্ন জায়গা।
তো না।
এমনি সেটার কথা আমরা
এইখানটায় বস্তা টস্তা পাওয়া গেছে, ল্যাপটপের ইটি এই সাইডে পাওয়া গেছে।
বস্তা ছিল, বস্তাগুলো ওনারা এখান থেকে এসে এখান থেকে জানলা ধরে তো উপরে উঠেছিল। ড্রাইভারকে গিম্বেলে কাজ করে। ওকে
সহজভাবে উঠে গেছে।
না গাড়ি তো আর বস্তা পাইছে। লাগাই দেবো। চলো, সকালে খুলেছে ওরা, খোলা ছিল
সামনে ওইটাই ছিল না এটাই ছিল?
না, দুটোর মধ্যে ছিল আগে সাত বাক্স ছিল, তারপর ছিল আর মধ্যে সব ছিল।
এসব তো ভালো ছিল, তাই না?
হ্যাঁ, সব ভালো না, বুঝছেন না আপনি? এই যেগুলো ভাঙিস, ব্যাংকের কাগজপত্র মত্র সব।
কয়জন? তুমি কি দেখছিলে? তুমি শব্দ শুনছিলে?
মা টাকা, মা বলছে আব্বার টাকা, আমি শুনেছি আমার টাকা উঠে যায় কিনা। রে বস্তা শাড়ি টাড়ি দিয়ে ল্যাপটপ মাপ দিয়ে বান্ধা ছিল, বস্তা কি দেখে পরে আমি করে বেরোয় ফার্স্ট। হ্যাঁ,
দারোগার নাম্বারটা দিন।
নাম্বার না
এরকম প্রত্যেকটা জিনিস খুলে খুলে জানলাম না।
সব। হ্যাঁ,
হ্যাঁ, আপনি জানলেন না, এটা কেমন হয়ে গেল? হ্যাঁ, তো।
আমার নাম মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ মিলন, আমার বাসা ভাইনা টিটিসি পাড়া মাগুরা। দুটোর ভিতরে এটা হয়েছে। আমি হচ্ছে দুটোর সময় আমার যখন ডাক দেয় আমার মেয়ে এসে, তখন আমি বেরোয় দেখি তো পিছনের মা চিৎকার করতেছে, যাই কে কে চিৎকার করার পরে তারপরে আমি বলছি তুমি হাতটা ভিতরে, মোবাইলে আলো জ্বালায় মানে বাইরে দিয়ে হাত দেখতে কে রে কে রে, তখন আমি বলছি তোমার হাতটা ভিতরে না, ওরা কোপ টোপ মেরে দেবে। দিয়ে এবার ডামে এসে এই গেট খুলেছি, গেট খুলে খালি গায়ে লুঙ্গি পরে আমি তো বেরোয় এসে চিৎকার করতে করতে উপরে চলে গেছি। উপরে যাওয়ার পর দেখি আগে দেখি তালা ভাঙা, ওই তালা ভাঙা দেখে সব দরজা ভাঙা, চোর চোর চিৎকার করছে আশেপাশে। কিন্তু সবচেয়ে কষ্ট হচ্ছে এটাই যে আমার আশেপাশে কেউ আসলো না, কেউ আসে না। আমরা চারজনে সবাই চিৎকার একসঙ্গে চিৎকার করতেছি, চোর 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 বাঁচার ভেবে চিৎকার করতেছি। তারপরে কেউ না আসার পরিপ্রেক্ষিতে ওখানে দৌড়ে সবাই দৌড়ে রাস্তায় চলে গেছি। রাস্তায় যাওয়ার পর দৌড়ে ফায়ার সার্ভিসের ডিউটি চলে, ওখানে যে ভদ্রলোক ভাই আমার বাসায় চুরি হচ্ছে আপনারা একটু আসেন। তো ওরা বললে আমাদের এখানে লোকজন নাই। আমি বললাম তাহলে ঘন্টা ওই হর্ন সিগন্যাল দেন, লোকজন আসেন আপনারা। তো ওরা বলছে এখন টাকা যাবে না। এর ভিতরে আমার গলা শুনে মামুনির দোকান থেকে, চার দোকান থেকে দুই দশ চাকরি একটা ছেলে ইলেকট্রিকের কাজ করে, ও চলে আসছে, এসে ওখানে কাছে কে এসে চোর আইছে, ওরা ওখানে একটা কষা ভাঙিছে, ওখানে আছে ওটা। আর এই যে এখানে আছে একটা হুজুর নাম জানে কি এখন, যারা এখানে নাইট গার্ডে চাকরি করে, ও একটি মসজিদে চলে আসছে, ও চলে আসছে, এসে ঘুরে বস্তা পড়ে এসে তখন ও বলছে কাকা যার বস্তা আনছে ওখানে উঠাও। তখন নিচে যে ওই বস্তাটা উঠায়, বস্তাটা ল্যাপটপ মোবাইল এগুলো কিছু পাওয়া গেছে, কিন্তু স্বর্ণটা কিছু পাওয়া যায়নি। কিন্তু আমার দুঃখ এটাই যে আমার কেউ আসেনি, এবং ইভেন আমি ফায়ার সার্ভিসে গেছি, বিপদের ওরা তো আমার সহযোগিতা করবে তাই না, ওরা আসেনি, ওরা গেটে দাঁড়িয়ে থাকলো, আসলো না এখানে কেউ।
এখন আপনার আশেপাশে কি কোনো বাড়ি আছে?
আশেপাশে সবই তো বাড়ি, আমাদের শরীর সারাক সব আছে না।
তাহলে
চিৎকার করতে যে দরজা খুললাম না ওখানে চিৎকার করতেছি, হ্যাঁ চোর চোর চোর, হ্যাঁ বাঁচা বাঁচা, কেউ এটা সাউন্ডও করলো না কেউ।
এখন আপনার কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের একটু বলেন তো।
আমার আনুমানিক মনে করেন যে প্রায় 60-70 লক্ষ টাকার মতো গেছে।
তার ভিতরে কি কি নগদ টাকা ছিল কত?
নগদ টাকা ছিল 7 লাখ 10 হাজার মতো।
হ্যাঁ, 7,10,000।
আর
এটা আপনি কিভাবে আনুমানিক বলছেন?
না, ওটা আপনার টাকা রাখা ছিল, ওটা ব্যাংকে ফিক্সড করা রাখা ছিল, ব্যাংকে ফিক্সড করা হবে 2 তারিখে ফিক্সড করতে হবে।
আর আর
আর স্বর্ণ ছিল আপনার 40 থেকে 45 ভরি স্বর্ণ, আমার তিনটে বোনের স্বর্ণ ছিল। আর ব্যাংকের কাগজপত্র নিয়ে গেছে, তারপর আপনার জমির দলিলি কাগজ পাচ্ছে না, এইগুলো আর কি।
এই আর এইটার জন্য কি আপনার মানে কারোর কি আপনাদের কোনো সন্দেহ হয়?
এখন সন্ধ্যা, এখানে অনুমানিক সন্দেহ কী করবে, এখন চারিপাশে সিসি ফুটেজ আছে, ক্যামেরা আছে, এইগুলো আমি চাচ্ছি ওনাদের মাধ্যমে এই ফুটেজগুলো আমরা সংগ্রহ করে এই ফুটেজের মাধ্যমে আমরা চোর শনাক্ত করবো, বা যারা আমাদের কই কী করেছে এগুলো।
এটা একটু মানে আপনার আশেপাশে
সিসি ক্যামেরা আছে, চারিপাশে সিসি ক্যামেরা আছে।
তা আপনি এটা আমাদের পুলিশ প্রশাসনের কাছে কি দাবি জানাচ্ছেন কি?
আমি চাচ্ছি এটা সুষ্ঠু বিচার হোক, চোর ধরা পড়ুক, আমরা মালামালগুলো ফিরে পাই, আমাদের টাকা পয়সা ফিরে পাই।
আমি মোসাম্মদ পারভিন। আমি বৃহস্পতিবারের দিন 10টার সময় আসছি। 10টা এসে আমি উপরে যে সব দেখছি, ঘুরে ঘুরে সব ঠিক আছে। তারপরে আমি বৃহস্পতিবারের দিন 12টার দিকে বাড়ি চলে গেছি, গ্রামের বাড়ি, হাজব্যান্ড ছিল এখানে। যাওয়ার পরে শুক্রবারটা মাঝে গেছে, শনিবারের দিন এই ঘটনা ঘটেছে। তখন আমি বাড়িতে ঘুমাই আছি। তারপরে আমার ছোটো মেয়ে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পর আমি শুনে তখনই কান্নাকাটি শুরু করছে। তারপর ছোটো জামাই যে আমাকে নিয়ে আসছে, ও ফোন দিচ্ছে, ফোন দিয়ে আমার ছোটো জামাই যে আমাকে নিয়ে আসছে, নিয়ে এসে তাই দেখি তোমার আমার গহনা, আমার তিন মেয়ের গহনা, নাতির গহনা, আমার গহনা, বুঝতে পারছেন, সব হয়ে যাচ্ছে।
এখন আমার একটা প্রশ্ন যে আপনার মেয়েদের যে গহনাটা ছিল তাদের বাড়ি কোথায়?
জি ও মনে করেন ঢাকায় থাকে, ঢাকায় তো গহনা পরেও না রাখেও না। ওই জামাতে আসবে, বেড়াতে আসবে, একটা অনুষ্ঠানে আসবে, আমার এখান থেকে করে টোরে চলে। আমার বড় মেয়ে বিধবা, তার ছেলেটা যে মেডিকেলে চান্স পেয়েছে এবার গভর্নমেন্ট বোর্ডে। আর ছোটো মেয়ের বাড়ি এলো গাংনালিয়া, সে ওই যে এসপির বাংলা কবির পাশে থাকে, ওর গহনা পর্যন্ত এখানে রাখে, বুঝতে পেরেছেন?
তার মানে সবার বাড়ির সবার একাত্রতা আপনার কাছে, আপনার তো জয়েন্ট ফ্যামিলি।
সব আমার কাছে হেফাজত। জি, জয়েন্ট ফ্যামিলি। কিন্তু ওই ওরা যখন আসে তখন ব্যবহার করে, আবার ওগুলো খুলে রেখে চলে যায়। ওই সাপ বাক্সর ভিতরে দুটো সাপ বাক্স তালা ভাঙিছে, কাটিছে, তারপরে দুটো আলমারি যে কি ভাঙা ভাঙিছে দেখছেন মনে হয়, আলমারি, তারপরে তিনটে রুমের তালা কাটিছে, কাটিয়ে তারপর আমার এগুলো কীভাবে তছনছ করে ফেলাইছে, মানে একে চুরি বলে না, একে বলে ডাকাতি, ঠিক আছে, একে ডাকাতি বলে। তখন এই অবস্থা, আমি এখন মেয়েদের কাছে কি কি জবাব দেবো?
কি বড় ডাকাতে টের পাতাম না আমরা।
ওইভাবে ভাঙিছে, মানে এরপর তো কথা, আমরা যদি টের না পাই কিচ্ছু করার নেই। যেভাবে তালা কাটিছে, যেভাবে আলমারি ভাঙিছে দুটো, এখন এ তো চুরি না, এ তো বৃহত্তর চুরি।
এটা কি আপনারা কি মনে করেন যে এটা কি পূর্ব একটা শত্রুতা বা এরকমের কিছু?
এখন পূর্ব শত্রু, আর দেখেন যে এর মধ্যে কারফিউ, এর মধ্যে এই কড়া প্রহার, তাহলে আমার বাড়ি যে চুরি হবে আমি স্বপ্ন কোনোদিন ভাবি না যে আমার কাছে এত জিনিস আছে, কেউ জানে না। দুটো সাপ বাক্স একদম নিচে, লেদারগুলোর ভিতরেও না, বাইরে ব্যাগে ধুয়ে তার উপরে সব কাটিয়ে দিয়ে সব টেনশনে ফেলে ফেলে তাই
তাদের তো পরিকল্পিতভাবে
এইটা তো তাতে তো মনে হয় যে আপনার সাব বাক্সর নিচেই পড়ে আছে, এইটা তো জানার কথা না।
পরিকল্পিত ঠিক মানে তার নিচের আমি আর কি করে জানি না। এটা আবার দেখেন আমার এই রুমের তালা কাটে নাই,
চোর চোর চুরি করলে সাধারণত
যে রুমে কিছু নাই সেই রুমে তালা খোলে নাই, কাটে নাই,
সে রুমের তালা কাটে, সেই রুমে মাত্র একটা ফ্রিজ আছে, একটা খাট আছে, একটা সোফা আছে, একটা টিভি আছে।
ওইটা তালাও ভাঙে নাই, কিছু নাই।
আপনার কারোর বলে সন্দেহ হয়?
আমি সন্দেহ কারে করবো বাবা? অন্ধকারে সাপ সব জায়গায় সাপ, আমার সন্দেহ হয় না কারে। এখন আল্লাহ যে হকের মাল হয় না না
এর ভিতরে কারোর সঙ্গে আলোচনা করছিলেন যে আমার?
আপনারা যেরকম আমার বলেন আপনি কারো সন্দেহ করেন, আমি বলে অনুমানে
মানে আপনার যে এত টাকা আসছে,
না, কারে সন্দেহ করবো?
কার কথা বলবো ভাই?
না না মানে আমি বলছি কি যে আপনাদের যে এত টাকা আছে, স্বর্ণর কথা বাদ, যে আপনি যে 7,10,000 টাকা আপনার বাসায় নিয়ে আসছেন, এই টাকাটা নিয়ে আসছেন ব্যাংকে থেকে, মানে এরকমের কেউ জানে?
মানে মনে করেন যে এই টাকা না কেউ জানে না, এইরকম ওই যে ব্যাগ দুটো দেখছেন না, বেশির নিচে পড়া, ওই ব্যাগের মধ্যে আমার নাতিনির টাকা আছে, ওখানেই মনে হয় রয়েছে 1 লাখ 1.5 লাখ টাকা। তারপর আর এক ব্যাগের মধ্যে রয়েছে ওই সাত বাক্স মধ্যে কবে কার টাকা আছে, ওগার গিফটের টাকা পর্যন্ত ওই জায়গায় রেখে দেয়, ঈদ জামাতে গিফট হয় সব আমার কাছে ধীরে ধীরে জমান,
মানে আমি একটা কথা, হ্যাঁ জমানো টাকা, মানে এই টাকা যে এত টাকা আছে, মানে কারোর সাথে কি আলাপ আলোচনা?
কেউ জানে না।